সবাইকে শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো, আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়াতে। সকাল সকাল চলে আসলাম লাইভে গল্প করতে। সবাই জটপট জয়েন হয়ে যাও প্লিজ। আমি চা করে নিতেছি অনেক। সবাই জটপট জয়েন হয়ে যাও সবাই। সবাই কি নাস্তা করা সবারই শেষ? ব্রেকফাস্ট খতম? ওয়াও, লাইক দেন। কেমন আছো বোন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো? অন আছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সকালে চা নাস্তা করা শেষ? ব্রেকফাস্ট করা শেষ? আমি এইমাত্র চাটা চা মানে চা বিস্কুট চা না খাই নিতেছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকলে অনেক ভালো। মা গো, না গো, আচ্ছা সরি, না গো। ও হ্যাঁ, কয়েক সময় টাইপ অনেক ভুল হয় জানো, আমারও অনেক ভুল হয়, কিন্তু ডিলিট করার নাই, ডিলিট করলে না, ডিলিট করলে ভালো না। চা খাইলি না, হয়ে গেছে শেষ। অন থাকো, অন থেকে কাজ করে নেও। অন করা থাকলে হইব কোনো, আমার তো আমি তো কাউকে বলি না যে আমার সাথে গল্প করে, গল্প করার কোনো দরকার নাই। নাস্তা নাস্তা বানাইবো, তারপর খাবো, তাই জন্য অল্প আসছি, এক ঘন্টা দিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন। দশটা থেকে আমার লাইভ শুরু। আচ্ছা দশটার সময়, এই দিনের বেলা দশটার সময় তো আমি লাইভ কাটা দিই না, আমি এগারোটার সময় হয়ে যায় আমার লাইভ কাটতে কাটতে, বলো। এগারোটার সময় তো আমার লাইভ শুরু হয়ে যায়। ইস বাসির, বুঝছো, আমার এগারোটার তো হয়ে যায় লাইভ কাটতে কাটতে। আমি কিভাবে যাইবো বলো তোমার ওইখানে?
তোমার এখানে নৌটা থেকে দশটা দিব। আচ্ছা, তুমি তুমি এক টাইম করো না আরো করো? আমি তো টাইম মিলাইতে পারবো না তোমার ওইখানে যাইলে, টাইম মিলা মিলানো যাইতেছে না তো। তোমার লাইভ বারোটার সময় কাটবে, কাট কাটবো। হ্যাঁ, এগারোটা বারোটার সময় তো হয়ে যায়, বুঝছো বোন? আচ্ছা, আমি কাটার পরে যদি সময় পাই অবশ্য তোমার, যদি তুমি থাকো, তুমি কয়টা টাইম লাইভ করো? তোমার পর এক ঘন্টা দিলে হবে। হ্যাঁ, ওইটা তো আমি বুঝছি, কিন্তু তুমি মানে তুমি মানে কয় কয় সময় মানে লাইভ করো এটা বলছি তোমাকে। একবারই একবারই করো, দিনের মধ্যে একবারই করো লাইভ? আগে আমি আট আগে আমি নটার সময় করছি, অন আটটার সময় না সবাইকে আমি সময় দিতে পারি না, সেই জন্য না আটটার সময় শুরু করি। কেন আমার একটা মোবাইল, হাজব্যান্ডের মোবাইল তো হাজব্যান্ডের লয়ে চলে গেছে, আমার একটা মোবাইল, আমি কাউকে সময় দিতে পারি না, কাউকে ভিডিও তো দেখতে দেখে দিতে পারতাছি না, লং ভিডিও দেখে দিতে পারতাছি না, শর্ট ভিডিওটা অল্প অল্প দেখি, কিন্তু সেই কারণে না মানে আটটার সময় করলে তো সবাইকে সময় দিতে পারবো। ও আচ্ছা আচ্ছা, তো দিতে পারবো, দিতে পারবো বোন, দিতে পারবো আমি তোমাকে। হ্যাঁ, একটা সময় কাটলে তা আমার লাইভ কাটতে হারলে তোমাকে এক ঘন্টা দিতে পারবো। হ্যাঁ ঠিক আছে, দিতে পারবো আমি, কিন্তু আমি কিছু মানে কথা বলতে পারতো মানে পারবো না, বাড়িতে আমার মেহমান আছে বুঝছো তো। আমি লাইভটা কাটতে হাইরা তো আমি আমার নিজের রান্না বাড়া করবো, আমি আমি অন রেখা দেন, মাঝে মাঝে হাত উঠাই।
হবো আমি একেবারে করি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি যাব তোমার তোমার ওইখানে যাব। গুড মর্নিং জ্যোতিকা দিদি ভাই, তোমার ওইখানে না আমি যাইতে পারছি না আজকে। তোমার দেখলাম তুমি নাইট করছো, কিন্তু নাইট তো আমি কাউকে দেই না তুমি জানো, এ কারণে না আমি তোমার ওইখানে যাইতে পারছি না। তুমি এক ঘন্টা তোমার আসছে না, আমি দিওয়া আছে না, ওইটা তুমি দেও, কাল আজকা থেকে আবারও যাবো। আরে সরি জ্যোতিকা দিদি ভাই না তো দিদি ভাই, সরি সুচিত্রা দিদি ভাই। কেন চা খাইয়া নিতাছি আর তোমাকে দেখা বলতাছিলাম আমি, জ্যোতিকা দিদি ভাই না সুচিত্রা দিদি ভাই, সরি। অন আছি, হ্যাঁ অন থাকো সবাই, অন থাকো। এইটা আমার আইডি, হ্যাঁ আমি দেখতে পারছি তোমার আইডি এটা। তুমি আজকা নাইট করছো না? কাজ করি রান্না, কাজ করি রান্না করি, হ্যাঁ ঠিক আছে আমার বোন রান্না করো। অন অন মানে অন, হ্যাঁ ঠিক আছে অন, সবাই অন থাকো, সবাই অন থাকো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা অন। কেডা কি মাছ?